হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। মায়ার প্রভাব কত যে প্রবল, কতটা ভয়ঙ্কর, আমরা ভগবান আর নারদমুনির একটি গল্প শুনলেই তা বুঝতে পারব। একদা ভগবান বিষ্ণু আর নারদমুনি আকাশপথে পরিক্রমা করছেন। তাই নারদমুনি হঠাৎ করে নারায়ণের কাছে জিজ্ঞাসা করছে যে, হে নারায়ণ, আপনার মায়ার প্রভাব কেমন তা আমার খুব জানতে ইচ্ছা করছে। তখন নারায়ণ মনে মনে ভাবছে যে নারদ আমার মায়ার প্রভাব জানতে চায়, তাহলে নারদকে আমার মায়ার প্রভাবটা দেখাতেই হয়। সাথে সাথে নারায়ণ নারদমুনিকে বলছে যে, নারদ, আমি একটু জল খাবো। তখন নারদজি বলছে যে, ভগবান, আপনি এখানেই অপেক্ষা করুন, ওই যে পাশে একটা গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রাম থেকে আমি এক্ষুনি আপনার জন্য আমি জল নিয়ে আসছি। তাই বলে নারায়ণকে ওখানে রেখেই নারদজি নারায়ণের জন্য গ্রামে জল নিতে আসছে। গ্রামে প্রবেশ করে একটা গৃহে তখন প্রবেশ করছে। গৃহে দাঁড়িয়ে, বাইরে দাঁড়িয়ে গৃহের তখন ডাকছে বারবার যে, বাড়িতে কেউ আছে? বাড়িতে কেউ আছেন? তখন এক নারদজির কথা শোনা মাত্র এক সুন্দরী রমণী সাথে সাথে গৃহ থেকে বাইরে আসছে। এসে যখন দাঁড়িয়েছে তখন নারদজি সেই রমণীর রূপ দেখে একদম অ্যাস্টনিশড হয়ে গেছে। আমরা হয় না যে কোনো সৌন্দর্য, কোনো সুন্দর বস্তু দেখলে আমরা অ্যাস্টনিশড হয়ে যাই, আমরা কিছু সময় স্তব্ধ হয়ে যাই। নারদজি ঠিক তাই হয়েছে। এত সুন্দর রমণীর রূপ দেখে নারদজি ঠিক তাকিয়ে থাকতে থাকতে ঠাস করে ওখানে বসে পড়ছে। বসে পড়ে তাকিয়ে আছে অপলক দৃষ্টিতে সেই রমণীর দিকে। এদিকে নারদজি যে নারায়ণ, ভগবান নারায়ণের জন্য যে জল নিতে আসছিল সেটা ভুলেই গেছে রমণীর রূপ দেখে। অনেকক্ষণ পরে যখন তার চেতন ফিরছে তখন নারদজি বলছে, হে রমণী, আপনি কি আমাকে বিয়ে করবেন? তখন রমণী নারদজি কথা শুনে কিছু সময় ভেবে বলছে, হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করব। এভাবে সেই রমণীর সাথে নারদ মুনির বিবাহ হয়ে যায়। কালক্রমে 1 বছর 2 বছর অতিক্রান্ত হয়ে যায়। তখন তাদের একটা দুইটা তিনটা এভাবে তাদের বাচ্চা হয়। 2 3 4 বছর করতে করতে এভাবে যুগ কেটে যায়, 12 বছর 13 বছর করে যুগও কেটে যাচ্ছে। কিন্তু নারদজির যে নারায়ণের জন্য জল নিতে যাচ্ছিল এ কথা তার মনেই নেই। এদিকে নারায়ণ তো দাঁড়িয়ে আছে, নারদজি তার জন্য জল নিয়ে যাবে, আর মনে মনে হাসছে যে আমার মায়ার প্রভাব কত যে প্রবল, নারদমুনি তা বুঝতেই পারছে না। তখন নারায়ণ বলছে, এভাবে তো আর কাটানো যায় না, নারদজির মায়ার প্রভাব তো আমার কাটাতেই হয়। তখন এই যে আমাদের অনেক আগেই তো হয়ে গেল বাংলাদেশের সিডর, সাইক্লোন, এরকম ঘূর্ণিঝড়ের মতো প্রবল আকারে একটা ঝড় দিচ্ছে, প্রচণ্ড ঝড়, আকাশ বাতাস সব দিকে গাছপালা উল্টো পাল্টা করে ফেলছে, জলোচ্ছ্বাস, একদিকে জলোচ্ছ্বাস হচ্ছে, অন্যদিকে ঝড় হচ্ছে, ঘূর্ণিঝড়। তখন নারদজি ও সেই সুন্দরী রমণী, নারদজির সহধর্মিণী, তার ঘর বাড়ি রক্ষা করার জন্য, নিজের সন্তান রক্ষা করার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু এত প্রবল যে জলোচ্ছ্বাস, তখন সন্তান চলে যাচ্ছে, তার নারদমুনির সহধর্মিণী চলে যাচ্ছে বাঁচানোর জন্য। হয় না যে আমরা কোনো কিছু যখন ভেসে যায়, আমরা জীবন দিয়ে মন প্রাণ দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে আমরা সেটা রক্ষা করার চেষ্টা করি, কিন্তু যখন আমাদের চেষ্টা সর্বোচ্চ দিয়ে যখন ব্যর্থ হয়, তখনই কিন্তু আমরা আমাদের গোবিন্দ, আমাদের পরমেশ্বর সেই শ্রীকৃষ্ণকে স্মরণ করি। তার আগে কিন্তু আমরা কখনো সেটা স্মরণই করি না, আগে নিজে চেষ্টা করি। যখন নারদজি তার সন্তানকে, তার সহধর্মীকে যখন রক্ষা করতে পারেনি, বানের জলে যখন ভেসে গেছে, তখন নারদজি ঠিক দুবাহু তুলে উপরে, হে ভগবান তুমি রক্ষা করো। আমাদের যখন সর্বোচ্চ হারিয়ে যায়, তখনই আমরা কিন্তু ভগবানের কাছে স্যালেন্ডার করি, তার আগে কিন্তু আমরা ভগবানের চরণে আত্মনিবেদন করি না। ঠিক নারদজির বেলায়ও ঠিক একই রকম হয়েছে। নারদজি ঠিক একই মুহূর্তে যখন সবকিছু চলে গেছে, নিজের চেষ্টা করে যখন রক্ষা করতে পারেনি, নারদজি দুই বাহু তুলে ভগবানের চরণে আত্মসমর্পণ করে বলছে, হে ভগবান, হে নারায়ণ, তুমি রক্ষা করো। যখন এই দুই বাহু তুলে নারায়ণ বলে একবার নাম করছে, তার স্মরণ করছে, ঠিক সেই মুহূর্তে নারদজির নারায়ণের কথা মনে পড়ছে। এ কি, আমি তো আমার ভগবান নারায়ণের জন্য জল নিতে যাচ্ছিলাম, কতটা বছর কতটা যুগ কেটে গেছে, আমার তো মনে নেই। তাই তো আমি তো আমার এখানে বিয়ে করছি, সংসার করছি, কতটা বছর আমি আমার নারায়ণকে ভুলে এখানে আমরা পড়ে আছি। আমাদের মানব জীবন ঠিকই একই, আমরা কিন্তু ঠিক সেই ভগবান এর কাছ থেকে, গোলক বৃন্দাবন ধাম থেকে আমরা এই পৃথিবীতে পতিত হয়েছি। আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, আমাদের তখন 7 মাস আমাদের মাতৃগর্ভে আমাদের বয়স, তখন বিষ্ণু আমাদের দর্শন দেয় এবং সেখানেই আমাদের ভগবানের কাছে, বিষ্ণুর কাছে আমরা কথা দিই যে হে ভগবান, আমরা পৃথিবীতে যেয়ে তোমাকে ভুলবো না, তুমি আমাকে পৃথিবীতে পাঠাও। কিন্তু পৃথিবীতে জন্মগ্রহণ করে আমরা এই মায়ার প্রভাবে তাকে ভুলে এই মায়ার সংসারে এই আমার, এই সন্তান আমার, আমার স্বামী আমার, আমার সম্পদ আমার, আমার আমার করতে করতে আমাদের মানব জনম, দুর্লভ জনমটা কেটে যায়। কিন্তু আমরা কখনো বুঝতেই পারি না এই শরীরটাই আমার না, আমার শুধু আছে আমার ভিতরের এই প্রাণ গোবিন্দ। এই প্রাণ গোবিন্দ যখন চলে যায় তখন আমাদের এই শরীরটা একটা ডেড বডি, শুধু একটা লাশ ছাড়া আর কিছুই নয়। তাই আমরা সর্বক্ষণ চেষ্টা করব এই মায়ার প্রভাব থেকে কীভাবে নিজেকে মুক্ত রেখে ভগবান শ্রী গোবিন্দের চরণে আত্মনিবেদন করা যায় আর কীভাবে ভগবানকে সর্বক্ষণ স্মরণ করা যায়। হরে কৃষ্ণ। জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রী প্রভুপাদ।